সুন্দর একটি লাইট ওয়েটের শাখার ডিজাইন। হ্যাঁ বন্ধুরা, এটা পেটি শাখা এবং যারা সিম্পল শাখার পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটি বেটার হবে। মাত্র নশো সত্তর মিলি জোড়া আছে এবং সাত হাজার দুশো চল্লিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি দাম পড়ছে। সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই পেন্ডেন্টের ডিজাইনটা দেখুন, আশা করছি আপনাদের ডিজাইনগুলো পছন্দ হবে। ভিডিওটির সঙ্গে থাকুন। এবং দুই গ্রাম জিরো সত্তর মিলি ওজন আছে, পনেরো হাজার দুশো আশি টাকা অ্যাপ্রক্সিমেটলি দাম পড়ছে। সুন্দর সুন্দর ডিজাইন দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক হলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। এটি একটি লাইট ওয়েটের চিক, আশা করছি আপনাদের পছন্দ হবে। ডিজাইনটি ময়ূরের কাজ করা আছে, অসাধারণ কারুকার্য। আশিক জুয়েলার্সের সমস্ত কাজ কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার এবং সাত গ্রাম একশো সত্তর মিলি বাহান্ন হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেটলি দাম পড়বে। সমস্ত স্টক কিন্তু আশিক জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে। যারা দূর দূরান্ত থেকে আসছেন অবশ্যই আশিক জুয়েলার্সে ভিজিট করুন। Ashiqe jewellers মানে সব থেকে হালকা গহনা, হালকা গহনা মানে Ashiqe jewellers. প্রতিটি গহনা বাইশ বাই বাইশ ক্যারেট hallmark jewellery. অবশ্যই যারা এখনো পর্যন্ত ভিজিট করেননি তারা অবশ্যই আশিক জুয়েলার্সে ভিজিট করে আপনার পছন্দের গহনা কেনাকাটা করুন। তিন গ্রাম দুশো চল্লিশ মিলির মধ্যে সব থেকে লাইট ওয়েট এবং ভরা কাজ, ওভারঅল পুরো রাউন্ড শেপেই কাজ করা আছে। মাত্র তেইশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। শাখার দাম আলাদা। ডিজাইনগুলো পছন্দ হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে থাকবেন। কাউকে গিফট করবেন ভাবছেন, বাজেটে কোলাচ্ছে না, Ashiqe jewellers এখনো পর্যন্ত অফারে সমস্ত খরচা খরচের দিক থেকে সব থেকে কম। ভাবছেন এই কানের tops টা আপনি দেবেন? হ্যাঁ অবশ্যই hallmark jewellery, পাঁচশো মিলি ওজন আছে, মাত্র তেত্রিশশো সত্তর টাকার মধ্যে অ্যাপ্রক্সিমেটলি আপনি পেয়ে যাবেন Ashiqe jewellers থেকে। সর্বশেষ কালেকশনে আপনাদের সামনে একটি মতির নেকলেস তুলে ধরা হলো। আশা করছি ডিজাইনগুলো আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। এই মতির নেকলেসটি সুন্দর একটি মাছের ডিজাইন, কারুকার্যটা দেখুন অসাধারণ ডিজাইন এবং দুই গ্রাম জিরো নব্বই মিলির মধ্যে পড়ছে পনেরো হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। সমস্ত গহনা আশিক জুয়েলার্সের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। অনলাইন বুকিং এর জন্য এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন এবং অর্ডার পেশ করার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজের সঙ্গে আপনি কথা বলতে পারেন আমাদের সেলস এক্সিকিউটরের সঙ্গে। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল হয়ে যাবে, তিন থেকে চার দিনের মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই নতুন যদি হন চ্যানেলটিকে ফলো করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে বা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে আশিক জুয়েলার্সের পক্ষ থেকে অনেক অভিনন্দন। Thank you so much.